আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমি কথা বলবো অ্যালায়েন্স খালেক রেসিডেন্স সম্পর্কে। এটা মধ্যপাইকপাড়াতে অবস্থিত একটি প্রকল্প। আমরা দেখতে পাচ্ছি মধ্যপাইকপাড়া পানির পাম্প। ঠিক এখান থেকে একটা প্লট পরেই আমাদের খালেক রেসিডেন্স। এই এলাকাটা মোটামুটি খুবই সুন্দর, গোছানো এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে পরিপূর্ণ। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে ঠিক এই দিকটাতে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই ছাপাখানার মোড় পড়বে এবং ছাপাখানার মোড় থেকে হাতের বাম দিকে সোজা চলে গেলে যে মিরপুর আনসার ক্যাম্প, আনসার ক্যাম্প থেকে যারা আনসার ক্যাম্প, মিরপুর 1, বাংলা কলেজ, গাবতলী বা কল্যাণপুরের দিকে যারা থাকেন তাদের জন্য যাতায়াত করেন, তাদের জন্য এই প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। বিশেষ করে মধ্যপাইকপাড়ার এই জনবহুল এবং এই এলাকায় যাদের একটি প্রকল্প দরকার, যারা একটা ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এটি হতে পারে কাঙ্ক্ষিত প্রকল্প। বিশেষ করে অ্যালায়েন্স বিল্ডার্সের যখন কোনো ফ্ল্যাট প্রকল্প আমরা হাতে নেই, তখন কিন্তু প্রতিটা ম্যাটেরিয়ালস এবং পাইলিং থেকে শুরু করে রুফ কনস্ট্রাকশন, রুফ কাস্টিং সব কিছুই অতি যত্ন সহকারে করা হয়। আমরা এই দিক দিয়ে বের হয়ে যেতে পারবো 60 ফিটে। এখান থেকে হেঁটে গেলে 10 থেকে 12 মিনিটের দূরত্ব এবং সামনে কিছুটা গিয়ে ডান দিকে টার্ন নিলেই কল্যাণপুর আমরা উঠতে পারবো। তো এখানেও একটা রিয়েল এস্টেটের কাজ চলছে, এই দিকটাও বিল্ডিং উঠে গেছে। তো স্বাভাবিক কারণেই আমাদের যে প্রকল্পটি এই এনভায়রনমেন্টে হবে চমৎকার এবং গোছানো একটা এনভায়রনমেন্ট। এটি একটি দক্ষিণমুখী প্রকল্প। আমরা এখন অ্যালায়েন্স খালেক রেসিডেন্স দেখছি। এটা 10 তলা একটি বিল্ডিং হবে। আমরা এখন খালেক রেসিডেন্সের ভিতরে প্রবেশ করব। অ্যালায়েন্স বিল্ডার্স তার পথ চলায় 110তম প্রকল্পে পদার্পণ করেছে এবং প্রায় 85টি প্রকল্প সুন্দরভাবে হস্তান্তরিত হয়েছে। সেই ধারাবাহিকতায় আপনারা যারা আমাদের সাথে শুরু থেকেই আছেন বা জানেন, তারা নিশ্চয়ই এটা বিশ্বাস করেন যে অ্যালায়েন্স তাদের কমিটমেন্ট অনুযায়ী প্রকল্প হ্যান্ডওভার করে থাকে। তো সেই অনুযায়ী আমরা এই খালেক রেসিডেন্স 10তলা একটি বিল্ডিং G+9, এটিও আমরা 30 মাসের মধ্যেই হস্তান্তর করে দেব। হ্যাঁ, 30 মাসের মধ্যেই হস্তান্তর করে দেবো। এবং আমরা এখন ভিতরকার দৃশ্য দেখছি। এখানেও ইতিমধ্যেই পাইলিং কাজ সম্পন্ন হয়ে গেছে। জাস্ট এই দিকটা আমাদের দক্ষিণমুখী প্রকল্পই হবে। এই দিকটা দিয়েই আমাদের প্রকল্পের মেইন গেট থাকবে। এবং আমি পুরো অংশটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে ইতিমধ্যেই পাইলের পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে এবং পাইল ক্যাপ বসানোর কাজ শুরু হয়েছে। আমাদের বেশ গ্রাউন্ড লেভেলে উঠেও যাচ্ছে। আশা করি ঈদের পরপরই এটা গ্রাউন্ড লেভেলে উঠে যাবে এবং তারপরে পুরোদমে কাজ চলবে। তো এই প্রকল্পটিতে আমাদের চার ধরনের ইউনিট রয়েছে, A, B, C, D। আমি আপনাদের লোকেশনটা একটু, ফ্ল্যাট লোকেশনটা বোঝানোর চেষ্টা করব। আমরা এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি, এখন আছি আমরা দক্ষিণ দিকে। ঠিক এই অংশটিতে আমাদের এই ইউনিট হবে এবং এই ইউনিটের পরেই যে অংশটুকু রয়েছে এইখানটায় আমাদের লিফট এবং সিঁড়ি থাকবে। এবং এই যে এই ইউনিট আছে তার ঠিক ডান পাশেই হবে বি ইউনিট, এখানে এই অংশটি। এবং বি ইউনিটের পরে এদিকে আসলে বি ইউনিটটি আরও অনেকটা দূরে আসবে। এই যে পুরো এই অংশটুকু বি ইউনিট হবে এবং তারপরে হবে সি ইউনিট। সি ইউনিটে এখন পাইল ক্যাপের কাজ চলছে। তারপরেই থাকবে ডি ইউনিট, এই অংশটি হবে ডি ইউনিট। তো এখানে আপনারা চাইলে আমরা উপরের দিক থেকে, কারণ সবাই উপরের দিকে পছন্দ করে, তো সেই অনুযায়ী আমরা আপনাদের গ্রাহকদের চাহিদা এবং পছন্দ মাথায় রেখে উপরের দিক থেকেই ফ্ল্যাট দিতে পারবো আপনাদেরকে। এবং ঠিক পিছনের দিকটা ডি ইউনিটও খালি পাওয়া যাবে উপরের দিকে, এবং পুরো একটু খোলামেলা আছে। এই খোলামেলা এনভায়রনমেন্টের প্রকল্পটি ফ্ল্যাট তৈরি হচ্ছে। এখানে আমরা কাজ যদি দেখাই যে অলরেডি পাইল ক্যাপের কাজ শুরু চলমান আছে, এদিকটায় হয়ে গেছে এবং এই পাশটাতেও একটা ছোট চিকন বিল্ডিং আছে স্বাভাবিক কারণেই। এদিকটায় উপরের দিকেও আপনারা খোলামেলা পাবেন। ইভেন আমাদের প্রকল্পের চারপাশে বেশ 4 থেকে 5 ফিটের পরিমাণ চারপাশে খোলা থাকবে, সামনের দিকে পর্যাপ্ত জায়গা থাকবে। স্বাভাবিক কারণেই দক্ষিণমুখী প্রকল্পের যে সুফল সেটি আপনারা পাবেন এবং কাঙ্ক্ষিত একটা আপনার স্বপ্নের আবাসন ঠিক অ্যালায়েন্স খালেক রেসিডেন্স হতে পারে। এই প্রকল্পটিতে আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে তারপরে যে অংশটি থাকবে সেটি আপনি মান্থলি ইনস্টলমেন্ট বেসিসে পরিশোধ করতে পারবেন এবং অ্যালায়েন্স বিল্ডার সবসময় এই সুযোগটি আপনাদের দিয়ে থাকে। এর বাইরে যেটা করতে পারেন, কিছু অংশ যদি লোনের জন্য রাখতে চান সেটাও আপনি পারবেন। আর এইখানে আমরা যেটা করে থাকবো, আমাদের প্রতিটি ফ্ল্যাটেই 3 বেডরুম, এখানে ডাইনিং, ড্রয়িং, কিচেন, 3টা ওয়াশরুম রয়েছে। তো এর বাইরে যেহেতু আমাদের একদমই শুরু পর্যায়ে রয়েছে, আপনারা যদি ফ্ল্যাট কাস্টমাইজ করে নিতে চান সেটারও সম্ভাবনা খুবই রয়েছে, সেটাও সম্ভব। তো এই প্রকল্পটিতে আমাদের আপনি যদি এই অবস্থায় অ্যালায়েন্স বিল্ডার্সের সাথে যুক্ত হতে চান, আপনার পছন্দের ফ্ল্যাট বুকিং করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আছি Mohammad Ibrahim Rubel, senior manager, sales and marketing, Alliance Builders Limited. আমার মুঠোফোন নাম্বার 01896204426, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো প্রকল্প নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। ধন্যবাদ।